নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যে গানটি শিখব সেটি একটি নজরুল গীতি। গানটি হচ্ছে খেলিছে জলদেবী সুনীল সাগর জলে। এই গানে যে তালটি ব্যবহার হয়েছে সেটি হলো কাহারবা তাল, আট মাত্রা। এই গানের মধ্যে একটি স্থায়ী ও দুটি অন্তরা রয়েছে। আজকে যে স্কেলে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন স্কেলটি একবার দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানের মধ্যে তিনটি কোমল স্বর ব্যবহার হয়েছে, কোমল রে, কোমল গা আর কোমল ধা। আবার এই তিনটি স্বর শুদ্ধ লেগেছে, অর্থাৎ কোমলও লেগেছে, শুদ্ধও লেগেছে, উভয় ব্যবহার হয়েছে। আর কড়ি বা তীব্র স্বর অর্থাৎ কড়ি মা, এটা লেগেছে। এই গানের মধ্যে মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা অবধি গেছে আর তার সপ্তকের সা অবধি। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি এই চ্যানেলের প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ। চলুন গানের স্থায়ী অংশটা দেখে নিই। স্থায়ীর কথাটি এইরকম: খেলিছে জলদেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে লীলায়ত কুন্তলে। আপনারা এটা দুবার বলবেন। তো চলুন গানটি একবার শুনে নিই। খেলিছে জলদেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লোলে লীলায়ত কুন্তলে। খেলিছে জলদেবী সুনীল সাগর জলে, তরঙ্গ লহর তোলে লীলায়ত তো কুন্তলে। চলুন বন্ধুরা, ধীর লয় দেখে নিই। পা মা পা খেলিছে মা পা ধা পা গা সা জল দেবী। আরেকবার পা মা পা খেলিছে মা পা ধা পা গা সা জল জল দেবী। তারপর সা রে গা সুনীল মা পা ধা পা সাগর জলে। আরেকবার সা রে গা সুনীল মা পা ধা পা সাগর জলে। তারপর মা গা মা তরঙ্গ রে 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 গা মা লহর তোলে। আরেকবার মা গা মা তরঙ্গ রে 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 গা মা লহর তোলে। তারপর রে গা মা লীলাই পা ধা নি সা তো কুন্তলে। আরেকবার রে গা মা লীলাই পা ধা নি সা তো কুন্তলে। তো বন্ধুরা, এই ছিল স্থায়ী। চলুন অন্তরাটি দেখে নিই। ফার্স্ট অন্তরা। অন্তরার কথাটি এইরকম: জল ছল উর্মি নুপুর স্রোত নীরে বাজে সুমধুর। এটা আপনারা দুবার বলবেন। তারপর জল চঞ্চল ছল কাকন কেউর ঝিনুকের মেখলা কটিতে দোলে। এটাও আপনারা দুবার বলবেন। তো চলুন গানটা একবার শুনে নিই। জল ছল উর্মি নুপুর স্রোত নীরে বাজে সুমধুর। জল ছল উর্মি নুপুর স্রোত নীরে বাজে সুমধুর। জল চঞ্চল ছল কাকন কেউর, জল চঞ্চল ছল কাকন কেউর, ঝিনুকের মেখলা কোটিতে দোলে, ঝিনুকের মেখলা কোটিতে দোলে। তারপর আপনারা স্থায়ীতে ফিরে যাবেন। চলুন ধীরে লয় দেখে নিই। গা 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 সা জল ছল রে গা মা গা উর্মি নূপুর। আর একবার গা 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 সা জল ছল রে গা মা গা উর্মি নূপুর। তারপরে পা মা পা গা স্রোত নি রে গা মা পা মা পা বাজে সুমধুর। আরেকবার পা মা পা গা স্রোত নি রে গা মা পা মা পা বাজে সুমধুর। এটা দুবার বলবেন। তারপর পাসা নিধা জলোচন পানি ধাপা চলো ছলো গা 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 মা পা কাকন কেউর। আরেকবার পাসা নিধা জলোচন পানি ধাপা চলো ছলো গা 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 মা পা কাকন কেউর। এটা দুবার বলবেন। তারপরে সা নি রে রে সা রে গা ঝিনুকের সা নি রে রে সা রে গা মেখলা গা সা রে গা সা কোটিতে দোলে। চলুন আরেকবার দেখে নিই। সা নি রে ঝিনুকের রে সা রে গা মেখলা গা সা রে গা সা কোটিতে দোলে। তো বন্ধুরা, এই ছিল ফার্স্ট অন্তরা। চলুন এরপরে সেকেন্ড অন্তরাটি দেখে নিই। সেকেন্ড অন্তরাটির কথাটি এইরকম: আনো মনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুকুতা মালিকা। এটা দুবার হবে। তারপর হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগনতলে। চলুন গানটি একবার শুনে নিই। আনো মনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুকুতা মালিকা, আনমনে খেলে চলে বালিকা, খুলে পড়ে মুকুতা মালিকা, হরষিত পারাবারে উর্মি জাগে, লাজে চাঁদ লুকালো গগন তলে। এরপরে স্থায়ীতে ফিরে যেতে হবে। চলুন ধীরে লয় দেখে নিই। গা পা ধা সা নি ধা আনমনে খেলে, তারপর নি পা ধা গা পা চলে বালিকা। আরেকবার গা পা ধা সা নি ধা আনমনে খেলে, নি পা ধা গা পা চলে বালিকা। তারপর সা রে গা পা গা খুলে পড়ে মু রে সা রে ধা কুতা মালিকা। আরেকবার সা রে গা পা গা খুলে পড়ে মু রে সা রে ধা কুতা মালিকা। তারপর সা গা রে সা পা মা পা গা হরষিত পারাবারে পা গা পা ধা ধা সা উর্মি জাগে। আরেকবার সা গা রে সা হরষিত পা মা পা গা পারাবারে পা গা পা ধা ধা সা উর্মি জাগে। তারপর পা নি ধা পা মা পা গা লাজে চাঁদ লুকালো সা রে গা রে সা গগন তলে। আরেকবার পা নি ধা পা মা পা গা লাজে চাঁদ লুকালো সা রে গা রে সা গগন তলে। এরপরে স্থায়ীতে ফিরে যাবে। চলুন শেষ করব কি করে দেখে নিই। Kheliche jolo debi সুনীল সাগর জলে তরঙ্গ লহর তোলে, লীলায় তো কুন্তলে Kheliche jalo debi, খেলিছে জলদেবী, খেলিছে জলদেবী। এইখানে গানটি শেষ হবে, যেহেতু এখানে বিরাম চিহ্নটি আছে তাই। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই গানটি শিখতে পেরেছেন। যদি এই টিউটোরিয়াল ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালগুলি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।